কি ভাবছো? এখনো সেই একই চিন্তা?
আর বলো না, সব দিক থেকে যেন রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো কাজই খুঁজে পাচ্ছি না।
চিন্তা করো না, ভগবান আছে, একটা উপায় ঠিকই বের হবে।
উপায়? আর কতদিন অপেক্ষা করব? পকেটে একটা টাকা পয়সাও নেই। সামনের মাসের বাড়ির ভাড়া কিভাবে দেব?
আমরা একসাথে আছি, এটাই তো সবচেয়ে ভরসা। যখন তোমার চাকরি ছিল তখন কি তুমি একা রোজগার করতে? আমরা দুজন মিলে সংসার চালিয়েছি।
সে তো ঠিক, কিন্তু এখন তো আমার হাতে টাকা নেই। নিজের সংসার চালানো অনেক কঠিন হয়ে গেছে, সেটা বুঝতে পারছি।
তুমি একবার তোমার বন্ধু রত্নার সাথে কথা বলো না কেন? ও তো মানুষের নানা বিষয়ে পরামর্শ দেয়, অনেক অভিজ্ঞ।
রতন? কিন্তু ও কি আমাকে কোনো পথ দেখাতে পারবে? ওর নিজেরই তো কোনো চাকরি নেই। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো, কাল সকালে আমি একবার রতনের সাথে দেখা করব, দেখি সে কোনো পরামর্শ দিতে পারে কিনা। পরদিন সকালে আকাশ তার বন্ধু রতনের সাথে দেখা করতে রতনের বাড়িতে যায়।
আরে আকাশ, কতদিন পর দেখা তোর সাথে। কি রে, কি খবর তোর? হঠাৎ কি মনে করে এলি?
আর বলিস না দোস্ত, ভালো নেই। চাকরিটা চলে যাওয়ার পর সব দিক যেন অন্ধকার লাগছে, কি করব কিছুই বুঝতে পারছি না। তাই তোর কাছে একটু পরামর্শ নিতে এলাম। আমার স্ত্রী বলল তোর সাথে কথা বললে তুই একটা পথ খুঁজে দিতে পারবি।
আরে বাবা, এত চিন্তা করছিস কেন? তোর তো বিশাল কাঁঠাল বাগান আছে, সেখানে প্রচুর ফল হয়। তুই সেই বাগান থেকে ভালো একটা উপার্জন করতে পারিস। কাঁঠালের চাহিদা অনেক এবং কম পরিশ্রমে অনেক লাভ হবে। তোর বাগানটা অনেক বড় আর গাছগুলো অনেক পুরনো, তাতে ভালো ফলন হবে।
কাঁঠাল বাগান? সেটার কথা তো আমার মাথায় আসেনি। কিন্তু কাঁঠাল বিক্রি করা তো সোজা কাজ নয়, অনেক ঝামেলার কাজ। কে কিনবে এত কাঁঠাল? আর বাজারে নিয়ে যাওয়াটাও একটা ভেজাল। আমি তো ব্যবসা করি না, এসবের কিছুই জানি না।
শোন, তোর কাঁঠাল বাগানটা তো অনেক বড়, তাই একসাথে অনেক ফল পাওয়া যাবে। পাইকারি ব্যবসায়ীদের সাথে কথা বললেই ওরা বাগান থেকে কাঁঠাল কিনে নিয়ে যাবে। এতে তোর পরিবহন খরচ এবং পরিশ্রম দুটোই বাঁচবে। এছাড়াও তুই অনলাইনে কাঁঠাল বিক্রি করার চেষ্টা করতে পারিস। এখন তো অনলাইনে অনেক অ্যাপ এবং ওয়েবসাইট আছে, যেখানে খুব সহজে এই ধরনের জিনিসপত্র বিক্রি করা যায়। তুই শুধু পাড়ার লোকজনকে ঠিকমতো ম্যানেজ করবি, বাকিটা আমি তোকে শিখিয়ে দেব।
ঠিক বলেছিস, আমার মাথায় তো এ বুদ্ধিটা আসেনি। আমি শুধু চাকরির পেছনে ছুটে বেরিয়েছিলাম, বাগানের কথাটা ভাবিনি। সত্যি বলতে আমার স্ত্রী এ বিষয়ে একদম ইঙ্গিত দিয়েছিল, কিন্তু আমি পাত্তা দেইনি। তোর পরামর্শটা খুব কাজে আসবে রতন। মনে হচ্ছে এবার একটা নতুন রাস্তা খুঁজে পেলাম।
সবসময় ইতিবাচক থাকবি, তোর স্ত্রীও তোকে সমর্থন করবে, এটা তো আমি জানি। আর ব্যবসার ব্যাপারে আমি আছি তোকে সাহায্য করার জন্য। আমি নিশ্চিত এই কাঁঠাল বাগান থেকে তুই শুধু অর্থ উপার্জন করবি না, বরং নিজের পায়ে দাঁড়ানোর সাহস ফিরে পাবি। শুধু শুরুটা কর, বাকিটা হয়ে যাবে।
তোর কথা শুনে আমি সাহস পাচ্ছি। কাল থেকেই আমি কাঁঠাল বাগানের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করব। তুই আমার পাশে আছিস, এটা শুনে খুব ভালো লাগছে।
আমি তো তোর বন্ধু, তোর পাশে থাকবো না তো কার পাশে থাকবো? চল, আজ বিকেলে আমরা একসাথে তোর বাগানটা দেখতে যাব।
দেখবি কত কাঁঠাল হয়েছে, তোর মাথা ঘুরে যাবে।
ঠিক আছে বন্ধু, তাহলে তাই হোক। তোকে অনেক ধন্যবাদ। তুই না থাকলে হয়তো আমি এই হতাশা থেকে বেরই হতে পারতাম না। এরপর আকাশ তার কাঁঠাল বাগান দেখতে গেল এবং সেখানে গিয়ে দেখল গাছ ভর্তি ছোট ছোট কাঁঠাল ঝুলছে। সে বুঝতে পারল কাঁঠাল বাগানের আরেকটু যত্ন নিলে এখান থেকে খুব ভালো একটা উপার্জন করা সম্ভব।
কি ব্যাপার, তোমার মুখে এত হাসি কেন? বন্ধুর সাথে কথা বলে মনটা হালকা হলো বুঝি? কি পরামর্শ দিল রতন?
হ্যাঁ, অনেক ভালো পরামর্শ দিয়েছে। রতন আমাকে আমাদের কাঁঠাল গাছটার কথা মনে করিয়ে দিয়েছে। বলেছে আমরা চাইলে কাঁঠাল বিক্রি করে ভালো একটা উপার্জন করতে পারি। পাইকারি ব্যবসায়ীরা বাগান থেকেই কাঁঠাল কিনে নেবে, এতে আমাদের পরিশ্রমও কম হবে।
কাঁঠাল বাগান, এটা তো আমাদের মাথায় আসেনি। তুমি সবসময় চাকরির চিন্তা করে হতাশাগ্রস্ত ছিলে, আর এখন এত সহজ সমাধানটা আমাদের চোখের সামনেই ছিল। তোমার বন্ধুকে অনেক ধন্যবাদ, ওর জন্যই আমরা নতুন পথ খুঁজে পেলাম।
ঠিক বলেছ। রতন শুধু পরামর্শ দেয়নি, সে কাল বিকেলে আমার বাগান দেখতে আসবে। সে আমাকে কাঁঠালের বিক্রির কৌশল শিখিয়ে দেবে এবং সত্যি বলতে রতনের মতো বন্ধু না থাকলে হয়তো আমি হতাশার সাগরে ডুবে থাকতাম।
আমি তোমায় বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে, শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে। দেখবে এই কাঁঠাল বাগানে আমাদের নতুন জীবনের দরজা খুলে দিবে।
এখন আমিও তাই ভাবছি। তোমার কথা মতো রতনের কাছে গিয়েছিলাম, আর আজ মনে হচ্ছে জীবনের সবচাইতে ভালো সিদ্ধান্তটা নিয়েছি। তুমি আর রতন দুজন আমাকে অন্ধকার থেকে বের করতে সাহায্য করলে।
এটা শুধু আমাদের ভালোবাসার জোরে সম্ভব হয়েছে। আমরা সবাই মিলে যখন একসঙ্গে চেষ্টা করব, তখন কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না।